আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডিমের চচ্চড়ি, টমেটো দিয়ে ডিমের চচ্চড়ি। সেজন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তেলটা আমার গরম হয়ে এসেছে, এখন আমি এখানে পেঁয়াজ কুচি দেব। এটা দেশি পেঁয়াজ নিয়েছি, দুইটা মাঝারি সাইজের দেশি পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিলাম, এখন আমি নেড়ে চেড়ে দেবো। দেখুন আমি কি কি মশলা অ্যাড করতেছি। এখানে আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করবো না, শুধুমাত্র ধনে পাতা দেবো। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেবো। এখন নেড়ে চেড়ে দেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেজন্য। বন্ধুরা, কয়েকদিন থেকে বেশ আমার গলার সমস্যা হয়েছে, সেজন্য রান্নার ঘ্রাণ পাইলেই কাশি বের হয়ে যায়। আদা রসুনটা আমার হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দুইটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছি। বন্ধুরা, যখন আমার হাতে সময় কম থাকে, মানে কোনো সময় নাই আমার, তাড়াহুড়া করে এই তো আধা ঘন্টার মধ্যে আমার ভাত তরকারি রান্না করে খেয়ে একটু রেস্ট রেস্ট নিতে হবে, তখন আমি কি করি, তখন আমি এই কাজটা করি যে একটা বা দুইটা টমেটো দিয়ে দুই তিনটা ডিম আমি এভাবে চচ্চড়ি করে তাড়াতাড়ি খেয়ে ফেলি। টমেটো দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। টমেটোটা আমি সিদ্ধ করার অপেক্ষায় থাকবো না, তো মশলা হিসাবে আর কি কষাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া নিয়েছি এবং এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া নিয়েছি। এটা আমি ঢেলে দেবো। এক মিনিট কষিয়ে নেবো। বেশিক্ষণ কষালে আবার হলুদ মরিচ পুড়ে যাবে। কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। পানি অ্যাড করে দিলাম। এখানে এক্সট্রা কোনো মশলা দেবো না। এখানে আমি লবণ দেবো পরিমাণ মতো, লবণ বেশি দিয়ে না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
একটু নেড়ে দিয়ে আমি ঢেকে ঢেকে দেওয়ার আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে দুইটা মাত্র ছোট এলাচ, ছোট সাদা এলাচ আমি দুইটা দিয়ে দিলাম। আমি এখানে কোনো জিরা গুঁড়া দেবো না, আমি দেবো ধনে পাতা কুচি করে কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এখন না আমাদের খাওয়ার আগে আগে দিতে, এখন আমি ঢেকে দেবো। ঢেকে আমি পাঁচ মিনিট এটাকে টমেটোটা পেঁয়াজটা ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা এইভাবে ঝটপট রান্না করে ফেলতে পারবেন। এই রান্নাটা অনেকে জানেন না, জানেন না, রান্না করার ট্রাই করেননি কোনোদিন আমার মনে হয়। আমি প্রায় এই রান্নাটা করি। এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি আমি। অনেকে ভাতও রান্না করতে পারেন না, আপনাদের যদি কোনো জানার থাকে আপনারা কমেন্টে জানিয়ে আমি এটা রিপ্লাই দেবো বা ওটা রান্না করা করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আপনাদের সামনে যেটা দেব সেটা হচ্ছে ডিম ভেঙে দেব। যেহেতু ডিম চচ্চড়ি সেহেতু ডিম তো দিতেই হবে, তার জন্য আমি তিনটা ডিম আমি নিয়েছি। ডিমটা ভেঙে এখানে দিয়ে দেবো। ডিমটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ডিমের মধ্যে ডিমের গায়ে ময়লা লেগে থাকে। ওই অবস্থায় যদি ডিম ভাঙানো হয় তাহলে কিন্তু ময়লাটা ডিমের সাথে পড়ে যায়, কোনো জীবাণু থাকলে এটা পেটে সমস্যা হবে। সেজন্য আমি বাজার থেকে ডিম কিনে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখি, ময়লা থাকলে ওটা ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় এবং আমি ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। এখন আমি এটা আমি এখানে দুই থেকে তিন মিনিট আমি ঢেকে রান্না করবো। দেখুন অতি তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে।
আমার দুই তিন মিনিট বন্ধুরা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। দেখছেন আমার ডিমটা ফুলে উঠেছে এবং আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, একটু লো আঁচ করে দেবো। আমি এভাবে একটু করি। যেহেতু ডিমের চচ্চড়ি, ডিমটা একটু ভাঙবে, দেখুন হয়ে যাচ্ছে। একটু লো আঁচ করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি ধনে পাতা কুচি করে রেখেছি দুই তিনটা ধনে পাতা গাছ, এগুলো আমি ভালো করে ধুয়ে কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। আমি জানি আমার লবণ মরিচ ঠিক হয়েছে, কারণ আমি অনেক সময় থেকে দেখি না, আমি রান্না করলেই বুঝতে পারি, রান্না কালার দেখলেই আমি বুঝতে পারি যে আমার রান্নাটায় লবণ মরিচ হয়েছে কিনা। এখন আমি আরো দুই তিন মিনিট আমি ঢেকে রান্না করে নেবো, লো আছে, তারপর আমি নামিয়ে ফেলবো, আমার রান্না হয়ে গেছে। এটা আপনি বলতে পারেন ডিম পোচ, ডিম পোচ তো না, এটা এটা হচ্ছে ডিমের চচ্চড়ি বলে আর কি, ডিম পোচ, ডিমের চচ্চড়ি, আপনারা যেটাই বলেন। ডিম পোচে তো এত কিছু দেয় না, ডিম পোচের সাথে ডিমটাই ভেঙে দেয়, মানে একঘেয়েমি লাগে। অনেক সময় ডিম পোচ খাই আমরা, ডিম অমলেট খাই, ডিম ডিম আমলেট খাই, এগুলো খাইতে খাইতে আমাদের একঘেয়েমি এসে যায়। সেক্ষেত্রে এটা এক্সট্রা একটা রান্না এবং এক্সট্রা অর্ডিনারি একটা রান্না। এভাবে আপনারা রান্না করতে পারেন। এই দেখুন আমার হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে, পানিটাও কমিয়ে আসছে, নিচে একটু একটু পানি আছে।
আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। Thank you বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা আমাকে লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটাকে, আমার বাবু রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আমি আপনাদেরকে নিয়ে, আপনাদের সাপোর্ট নিয়ে আমি অনেকদিন পর্যন্ত যেতে চাই। Thank you.